বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত এবং তিনি বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একজন বিবাহযোগ্য পাত্রের বিয়ের প্রতিবেদনে। আমি এখন যেই পাত্রের বিয়ের প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 208868। আবারও বলছি, তার আইডি নম্বরটি হচ্ছে 208868। আমাদের আজকের পাত্রের নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল হক, তার ডাক নাম ফয়সাল। তার বয়স 28 বছর, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের এই পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত এবং তিনি বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। আমাদের এই পাত্র 5 ফুট 3 ইঞ্চি উচ্চতার অধিকারী, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন বাগান করতে এবং ঘুরে বেড়াতে আমাদের এই পাত্র খুবই পছন্দ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে কোনো হালাল খাবারই আমাদের এই পাত্রের খুবই প্রিয়। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন টি শার্ট হচ্ছে আমাদের এই পাত্রের পছন্দের একটি পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তার পরিবারে আছে মা, বাবা এবং এক বোন। বোন অবিবাহিত এবং আমাদের এই পাত্র পরিবারের সাথে ঢাকাতেই বড় হয়েছে। তবে আমাদের এই পাত্রের স্থায়ী ঠিকানা হচ্ছে বাংলাদেশের বগুড়াতে এবং পাত্রের বর্তমান ঠিকানা হচ্ছে মালয়েশিয়া। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই সুন্দরী, নম্র, ভদ্র এবং ভালো ব্যবহার সম্পন্ন হতে হবে। সবার সাথে ভালো ব্যবহার করে যারা একসাথে মানিয়ে চলতে পারবেন শুধুমাত্র তাদেরকে এই পাত্রের জন্য আবেদন করতে বলা হয়েছে। পাত্রীর বয়স কমপক্ষে 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 1 ইঞ্চি থেকে 5 ফুট 3 ইঞ্চির মধ্যে হতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্রী যারা আছেন তারাই আমাদের এই পাত্রের কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রীর গায়ের রং ফর্সা হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরাই আমাদের এই পাত্রের কাছে অগ্রাধিকার পাবেন এবং পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো চাকরিজীবী বা পড়াশোনা অবস্থায় আছেন এমন পাত্রীরাও আমাদের এই পাত্রের কাছে আবেদন করতে পারবেন। তবে আমাদের যে সকল পাত্রীরা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তারা যদি আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবটিকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হবে এবং অগ্রাধিকার সূত্রে প্রাধান্য দেওয়া হবে।
এই ছিল দর্শক আমাদের আজকের পাত্র মোহাম্মদ ফয়সাল হকের বিয়ের প্রতিবেদন। যাদের প্রতিবেদন শুনে ভালো লেগেছে এবং চাচ্ছেন এই পাত্রের সাথে কথা বলতে এবং বিয়ের প্রস্তাব প্রদান করতে, তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে তার মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্র ফয়সাল হকের সাথে। এবং যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রের সাথে কথা বলতে, আমাদের পেজে আপনারা আমাদের হটলাইন নম্বরটি পেয়ে যাবেন এবং বিভিন্ন এজেন্টদের নম্বরও পাবেন। সেই সকল নম্বরে কল করেও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন কিভাবে আপনারা এই পাত্রের সাথে সরাসরি কল করে কথা বলতে পারবেন। আজ বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আগামীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।